জানি না এই ভিডিওটা কোনো এক শুক্রবার সকালের, আমার সত্যিই মনে নেই এই শুক্রবার কোন শুক্রবার ছিল। যেহেতু আমি ভিডিও বানাই, আমি সবসময়ই নিজের হাতে মোবাইল ধরে রাখি, ভিডিও বানাই, কিন্তু আপলোড আর দেওয়া হয় না মাঝে মাঝে। এই সেরকমই না আপলোড না দেওয়া একটা ভিডিও এটি। যেহেতু আমার কালেকশনে এখন খুবই কম ভিডিও আছে, এজন্য আমি এই ভিডিওটা আজকে আপনাদের সাথে শেয়ার করতেছি। তো শুক্রবারের সকালে আমরা বের হয়ে পড়েছিলাম। সকাল বলতে তখন প্রায় সাড়ে দশটা কি এগারোটা বাজে, অনেক রোদ উঠেছিল সেদিন। তো যাই হোক, আমরা বের হয়ে পড়লাম হেঁটে হেঁটে কিছুক্ষণ আসার পরে তারপর সিএনজিতে উঠে আমরা আমাদের গন্তব্যের উদ্দেশ্যে চলে যাচ্ছি। এটা হচ্ছে আমাদের ফেনী শহরের রেলগেট। রেলগেট পার হয়ে আমরা চলে যাচ্ছিলাম টাং রোডের দিকে। আমাদের ইচ্ছা ছিল একটু মানে টাং রোডের ওই সাইডটাতে একটু ঘোরাফেরা করা, কারণ আমাদের ফেনী শহরটাই এমন, মানে হুদাই ঘোরাঘুরি করলেও খুবই ভালো লাগে, রাস্তাঘাটই ভালো লাগে, এমন একটা অবস্থা আর কি। এটা হচ্ছে দোয়েল চত্বর, আমাদের টাং রোডে অবস্থিত।
বাস
ওই যে দূরে দেখা যাচ্ছে শহীদ মিনার, এটাও কিন্তু ফেনীর টাং রোডে অবস্থিত।
বাস গাড়ি অ্যাম্বুলেন্স গাড়ি
তো আমরা ফেনীর টাং রোডেরই একটা পাশে চায়ের দোকান থেকে দু কাপ চা নিয়ে নিলাম, কারণ চা ছাড়া আমাদের চলে না।
গাড়ি গাড়ি ট্রাক্টর।
চা খেতে বেশ ভালোই লাগে, রাস্তাঘাটে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা চা খেতে পারি। তো যাই হোক, চাটা খেয়ে আমরা আবারও উল্টা দিকে রওনা দিলাম, মানে টাং রোডের দিকে আর ওই দিকে আর যাইনি। আবারও টাং রোডের দিকে যে ফুলের দোকানগুলো আছে ওই সাইডে হাঁটা শুরু করলাম। ওই সাইডে হাঁটা শুরু করার উদ্দেশ্য হচ্ছে আমরা একটু ফুচকা খাবো আজকে। অনেক দিন ধরে ফুচকা খেতে ইচ্ছে করতেছিল, আর যখন বাইরে বের হয়েছিলাম তখন আমি মনে মনে ভেবে নিয়েছিলাম যে এখানে এসে ফুচকা খাবো। তো সকাল সকাল ফুচকা খাওয়াটাও একটা অন্যরকম ব্যাপার স্যাপার। তারপর এই যে টাং রোডের পাশেই এই সুন্দর সুন্দর ফুলের দোকানগুলো, আপনারা যারা ফেনীতে থাকেন তারা তো দেখেনি, এত সুন্দর ফুলের দোকান আর খুবই কম কম প্রাইসে কিন্তু এই ফুলগুলো পাওয়া যায়। গোলাপ ফুল মাত্র বিশ টাকা। তারপরে এই যে আমরা ফুচকার দোকানের সামনে চলে আসলাম। ওই যে আমার আপনারা দেখেছিলেন আমার কলেজের মানে পরীক্ষার শেষ দিন আমরা এখানে ফুচকা খেতে এসেছিলাম আমার বান্ধবীদের সাথে। আজকে এসেছি আমার ওনার সাথে। আর এই তো ওই দিনও যেমন সিরিয়াল ছিল, আজকেও সেই সেম সিরিয়াল, কারণ এখানের ফুচকাগুলো এতই মজা যে সবসময় সিরিয়াল লেগেই থাকে। আর এই দোকানের নাম হচ্ছে ঢাকাইয়া এশিয়ান ফুচকা মনে হয়, নাকি এশিয়ান ঢাকাইয়া ফুচকা, ও ঢাকা এশিয়ান ফুচকা, যাই হোক না কেন ওনাদের দোকান কিন্তু আমাদের গার্ডেন সিটিতে আর কি, ফেনী। তো এখানে তো লেখাই আছে, একটু পড়ে নেন। কলেজ রোডের ওখানেও কিন্তু ওনাদের দোকান আছে, তো ওখান থেকে আপনারা খেতে পারেন চাইলে। তারপরে এদিকে একটা মানে আঙ্কেল চলে আসছে, বলছে একটু জুতাটা পরিষ্কার করবে নাকি, তো হুদায় জুতা পরিষ্কার করার দরকার নয়, তারপরে একটু পরিষ্কার করে নিল এমন আর কি। তারপর যাই হোক অনেকক্ষণ পরে মানে প্রায় মনে হয় বিশ থেকে পঁচিশ মিনিট দাঁড়িয়ে থাকার পর আমাদের এই সিটটা মানে খালি হয় আর কি, পুরো দোকানটাই খালি হয়ে যায়, মানে পুরো দোকানেই মানুষ ছিল, দোকানটাই খালি হয়ে যায়। তারপর আমরা বসে পড়ি। বসে আমি খুঁজতেছিলাম যে এগুলার মানে একটা প্রাইস রেট আছে, ওগুলো মানে দেখানোর জন্য আপনাদের খুঁজেই পাচ্ছি না। এর ভিতরে আমাদের ফুচকাটা চলে আসছে। আজকে আমার অনেক দই ফুচকা খেতে ইচ্ছে করতেছিল, অনেক দিন পর আমি দই ফুচকা খেলাম। আর এই দই ফুচকার প্রাইস মাত্র আশি টাকা।
আর এমনি নর্মাল ফুচকা যেটা আছে সেটার দাম কিন্তু মাত্র পঞ্চাশ টাকা। আর এখানে চটপটিও আছে, চটপটির দাম জানি কত, তিরিশ টাকা নাকি চল্লিশ টাকা, আমি ভুলে গেছি গা। এখানে কিন্তু দই ফুচকা, এমনি নর্মাল ফুচকা, তা চটপটি বলেন সব কিছুই দারুণ মজা। আর এই যে দেখেন চাটটা, কোনটার প্রাইস কত, এখানে বিভিন্ন ধরনের জুস টুস সব কিছুই পাওয়া যায়, লাসি থেকে শুরু করে। আমার পাশেই কিন্তু আমি যে সিটে বসি আর কি, সেই সিটের পাশেই এই প্রাইস এইটা লেখা ছিল আর কি, কিন্তু আমি দেখতেই পাইনি। পরবর্তীতে দেখতে পেয়ে মানে কোনো রকম করে একটু ভিডিও করে নিলাম এই আর কি। এখানে কিন্তু বিভিন্ন ধরনের অনেক অনেক ভ্যারাইটি আইটেমের জুস পাওয়া যায়, আপনারা চাইলে এখান থেকে মজাদার জুসও খেতে পারেন। তারপর আমরা এগুলো খাওয়া দাওয়া করে তারপর আবারও হাঁটা দিলাম ওই যে আমাদের কলেজ রোডের রাস্তা ধরে। এই কলেজ রোডের রাস্তাটা ধরে মানে হাঁটলেও মানে ভালো লাগে আর কি। এদিক সেদিকে মানে বিভিন্ন বড় বড় বিল্ডিং, আর আপনারা এখানে বিভিন্ন ধরনের অথেন্টিক ছবি টবি তুলতে পারবেন। অনেকে আছে শাড়ি পরে ছবি তুলতে অনেক পছন্দ করেন, তো এখানে কিন্তু শাড়ি পরে এসে বিভিন্ন স্টাইলে তারপর মানে বিভিন্ন একটা প্রকৃতির মধ্যে আছেন এরকম মানে ভালো ভালো বেশ ছবি টবি তুলতে পারবেন। আর এদিকে দেখেন ফেনী পৌরসভা, আজকে যেহেতু শুক্রবার এই জন্য এই ফেনী পৌরসভাটা বন্ধ, কিন্তু মানে খোলার দিনে আর কি খুবই জমজমাট থাকে ওই ফেনী পৌরসভাটা। চাইলে আপনারা এখানে এসেও কয়েকটা ফটোশ্যুট মটোশুট করে নিয়ে যেতে পারেন। আর আমাদের ফেনীর এই রাস্তাটায় এই পাশ ও পাশ দুই পাশে মানে মনোমুগ্ধকর, অনেক সুন্দর লাগে। তারপর যাই হোক আমরা হাঁটতেছি, ওইদিকে আমার সোনামণিটা দৌড়াদৌড়ি করতেছে। তারপরে তো আমরা এসে ফেনী কলেজের সামনে দাঁড়িয়ে পড়লাম। মানে বলতেছি না, এই রাস্তাটা এমন একটা রাস্তা, আপনি এখানে হুদায় দাঁড়িয়ে থাকলেও আপনার ভালো লাগবে। হ্যাঁ, তো যাই হোক এখানে আমরা ভিডিও টিডিও করতেছি দাঁড়িয়ে দাঁড়িয়ে, অনেক গল্প আড্ডা গুজব নিজেদের মধ্যে আর কি যা করা যায় হুদায়। একটু নিরিবিলি নিরিবিলি ছিল যেহেতু শুক্রবার, আর যেহেতু একটু দুপুর হয়ে এসেছে, সবাই নামাজ টামাজ পড়বে, তো এই কারণে মানে একটু ফাঁকা ফাঁকা আর কি শুক্রবারের সকালটা। ওইদিকে ফুচকা দোকান কিন্তু ঠিকই বসবে, দুনিয়া এপার থেকে ওপার হয়ে গেলে কিন্তু ফুচকা দোকান সবসময়ই থাকবে, সব জায়গায় ভেলপুরির দোকান। তারপর এই যে পাশেই ছিল নবীনচন্দ্র সেনের পাবলিক লাইব্রেরি, তো এটার ভিতরে একটু ঢুকলাম। যদিও পাবলিক লাইব্রেরি ভিতরে পড়তে ঢুকি নাই, এমনি হুদায় একটু ভিডিও টিডিও করতে ঘোরাফেরা করতে ঢুকলাম আর কি। কি সুন্দর তাই না, নিরিবিলি একদম নির্জন। তো যাই হোক এখানেও কিন্তু আপনারা শাড়ি টাড়ি পরে এসে যদি কয়েকটা ছবি তোলা যায় মানে বেশ ভালো লাগবে। আমার লোকেশনটা খুবই ভালো লেগেছে। এদিকে এই এই কি কি জানি তোলানো টোলানো মানে সুন্দর আর কি, সুন্দর সুন্দর করে সব কিছু সাজিয়ে টাজিয়ে রেখেছে। কয়েকটা আটটাটো আছে। আমি কিন্তু বাইরের দৃশ্যটাই দেখাচ্ছি, শুধু ভিতরে কিন্তু ঢুকবো না। তারপর কি হয়েছে, এমন কেন করো তুমি, চুপ থাকো। তারপর যাই হোক আমরা এখান থেকে বের হয়ে পড়লাম। বের হয়ে তারপর এদিকে একটু নিজেরা হুদাই একটু ভিডিও টিডিও করতেছিলাম। তারপর আর কি এখান থেকে ঘোরাফেরা করে আমরা আবারও সিএনজিতে উঠে পড়লাম। পাশেই আমাদের মানে গাড়ি ঘোড়ার কোনো সমস্যা নাই, আপনারা যেখানে সেখানে যে রাস্তাঘাট থেকে গাড়িতে উঠে পড়তে পারবেন। আর খুবই কম দাম, দশ টাকা করে গাড়ি ভাড়া আমাদের এখানে। আর টমটমে গেলে তো পাঁচ টাকা গাড়ি ভাড়া রেলগেট থেকে।
তো যাই হোক, আমরা ঘোরাফেরা করে বাসায় চলে গেলাম। তো আজকের মতো ভিডিও এখানেই। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের ভিডিও আপনাদের কেমন লেগেছে জানাবেন। ধন্যবাদ, টাটা সবাইকে।